মাশাআল্লাহ।
লাইভে ঢুকছো? লাইভে লাইভে ভিডিও।
সৌদি আরবের মহামান্য বাদশাহ খালিদ ইবনে আব্দুল আজিজ আল সাউদ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৌদি আরব সফরকালে সূরা হজ এর ছাব্বিশ নং আয়াত লিখিত কাবা শরীফের গিলাফের এই অমূল্য খণ্ডটি উপহার দেন।
এই হাত তুলে দেন, নিজে বেরোলাম।
মাশাআল্লাহ, বায়তুল মুকাররম মসজিদের পুরা চত্বর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঢাকার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে নামাজ পড়ার সুযোগ হলো। নিজেকে সৌভাগ্য মনে করতেছি। যারা পড়তে পেরেছেন তারা অনেক সৌভাগ্যবান, যারা পড়েননি তারা ঢাকা আসলে নামাজ পড়ে যাবেন এখানে, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।